Hi friends, welcome back to my channel Competitive English School. Today I will share the very next translation from P K Dey Sarkar of what I have discussed earlier in this channel. আমি আগের ক্লাসে যা আলোচনা করেছিলাম, অর্থাৎ পি কে দে সরকারের বই থেকে আঠারো নম্বর ট্রান্সলেশন, আজকে আমি ঠিক তার পরের translation, translation number nineteen. ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই দিয়ে যে ভ্রমর শুনিয়াই পিতাকে আনিতে লোক পাঠাইলেন। তো ফ্রেন্ডস, আমি আজকে এই ট্রান্সলেশনটা পুরোপুরি সলিউশন করে তোমাদের দেখিয়ে দেবো, তো তোমরা কিন্তু অবশ্যই তার আগে একটু নিজেরা প্র্যাকটিস করবে। তো ফ্রেন্ডস, চলো দেখে নিই what is said in the passage. প্যাসেজে কি বলছে সেটা আমরা আগে দেখে নিই। ভ্রমর শুনিয়াই পিতাকে আনিতে লোক পাঠাইলেন। শুনিবামাত্র মাধবীনাথ কন্যার নিকট আসিলেন। ভ্রমর তাহাকে পঞ্চাশ হাজার টাকা বাহির করিয়া দিয়া সজল নয়নে বলিলেন, বাবা, এখন যা করতে হয় করো, দেখিও আমি আত্মহত্যা না করি। মাধবীনাথ কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা, নিশ্চিন্ত থাকিও, আমি আজই যশোরে যাত্রা করিলাম, কোনো চিন্তা করিও না। গোবিন্দলাল যে খুন করিয়াছেন তাহার কোনো প্রমাণ নাই। আমি প্রতিজ্ঞা করিয়া যাইতেছি যে তোমার আটচল্লিশ হাজার টাকা বাঁচাইয়া আনিব, আর আমার জামাইকে দেশে আনিব। সো ফ্রেন্ডস, আমরা দেখে নিয়েছি প্যাসেজে কি বলছে। এবার আমি সরাসরি চলে যাব solution and analysis.
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, ভ্রমর শুনিয়াই পিতাকে আনিতে লোক পাঠাইলেন। Hearing this, Bhramar sent a man to bring her father. তাহলে তার পিতাকে আনতে লোক পাঠালেন শুনিবা মাত্র বা শুনিয়াই। The hearing this, Bhramar sent a man to bring her father. এছাড়াও এটা লিখতে পারো, Scarcely had Bhramar heard it when she sent a messenger to bring her father. শুনিয়াই ভ্রমর তার পিতাকে আনতে লোক পাঠাইল। Scarcely had Bhramar heard it, যখনই সে শুনিল, scarcely had Bhramar heard it.
When she sent a messenger to bring her father, তখন সঙ্গে সঙ্গে তার পিতাকে আনতে লোক পাঠালো। স্কার্সলি দিয়ে লেখা যেতে পারে বা অ্যাজ সুন অ্যাজ দিয়েও লেখা যেতে পারে। As soon as Bhramar heard this, she sent a messenger to bring her father. R scarcely লিখলে মনে রাখতে হবে scarcely is followed by when, then নয়, হোয়েন দিয়ে জয়েন করতে হবে। শুনিবা মাত্রই মাধবীনাথ কন্যার নিকট আসিলেন। Just after getting the information বা just after hearing this, Madhabinath returned to his daughter. শুনিবা মাত্রই মাধবীনাথ তার কন্যার কাছে আসলেন। জাস্ট আফটার হিয়ারিং this বা just after getting the information, Madhabinath returned to his daughter. বা তোমরা এটা লিখতে পারো as soon as he got the information, he returned to his daughter. ভ্রমর তাহাকে পঞ্চাশ হাজার টাকা বাহির করিয়া দিয়া সজল নয়নে বলিলেন, বাবা, এখন যা করিতে হয় করো। Providing fifty thousand rupees, Bhramar said to her father in her tearful eyes, just do it, father, whatever fits for the moment. তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা বাহির করিয়া দিয়া বললেন। তাহলে providing him fifty thousand rupees, Bhramar said her her father in tearful eyes, সজল নয়নে, অশ্রুপূর্ণ নয়নে, tearful eyes, just do it whatever fits for the moment. এটাই করো এখন যা দরকার। তাহলে just do it whatever fits for the moment. এছাড়াও তোমরা লিখতে পারো Bhramar handed over fifty thousand rupees to her father and said in her tearful eyes, do it father, whatever the circumstances require. পরিস্থিতির যা দরকার, যা প্রয়োজন তাই তুমি করো। Do it father, whatever the circumstances require. তাহলে Bhramar handed over fifty thousand rupees to her father and said in her tearful eyes, just do whatever the circumstances require. পরিস্থিতিতে যা দরকার তাই তুমি করো। দেখিও যেন আমি আত্মহত্যা না করি। Be careful whether I do not commit suicide. তাই দেখিও, বি কেয়ারফুল, আমি যেন আত্মহত্যা না করি।
whether I do not commit suicide. So friends, এখানে কিন্তু ডিরেক্ট সেন্টেন্সে বলা আছে, ভ্রমর বলছে তার বাবাকে কমা কোটেশন দিয়ে ডিরেক্ট সেন্টেন্সের মধ্যে, এবং সেটা প্রেজেন্ট টেন্সে আছে, সুতরাং এটা তোমরা প্রেজেন্ট টেন্সে লিখতে পারো, there will be no mistake. প্যাসেজটা শুরু হয়েছে প্রথম দুটো সেন্টেন্সে পাস্ট টেন্স দিয়ে, কিন্তু ডিরেক্ট সেন্টেন্স যখন থাকে পাস্ট টেন্সের ক্ষেত্রেও তা সেটা যখন আগে বলা হয়েছে যেটা প্রেজেন্ট টেন্সে আছে, এবং সেটা তোমরা যদি ইংলিশেও প্রেজেন্ট টেন্সে লেখো that will be the right, ওটা কিন্তু পাস্টে হবে না। ডিরেক্ট স্পিচ, মেয়ে যা বাবাকে বলছে, বাবা যা মেয়েকে বলছে কোটেশনের মধ্যে দিয়ে, সেগুলো কিন্তু সব প্রেজেন্ট টেন্সে হবে। মাধবীনাথ কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা নিশ্চিন্ত থাকিও, আমি আজই যশোরে যাত্রা করিলাম। তাহলে মাধবীনাথ কাঁদিতে কাঁদিতে বলিলেন, তাহলে কাঁদিতে কাঁদিতে এখানে কিন্তু তোমরা লিখো না Madhabinath cried and said, no. তাহলে এখানে কাঁদিতে কাঁদিতে বললেন, একটা সুন্দর ইংরাজি আছে, মাধবীনাথ ল্যামেন্টেড বা মাধবীনাথ বিমোন্ড, মাধবীনাথ বিওয়েল্ড, মানে কাঁদিতে কাঁদিতে বলা। তাহলে Madhabinath lamented or bemoaned or bewailed. মা নিশ্চিন্ত থাকিও, মা মানে কিন্তু এখানেও নিজের মেয়ে, মা না। My child you just remain unperturbed, তুমি নিশ্চিন্ত থাকিও, you just remain unperturbed. আমি আজই যশোরে যাত্রা করিলাম, তাহলে এটা কিন্তু লেখা আছে পাস্ট টেন্সে। তাহলে I was about to visit Jessore today, তাহলে যাত্রা করিলাম, আজই যশোর যাত্রা করিলাম, তাহলে I was about to visit Jessore today. এছাড়া তোমরা লিখতে পারো my child you don't be anxious, নিশ্চিন্ত থাকিও অথবা চিন্তা করিও না, you don't be anxious. এটা ডোন্ট, এখানে কিন্তু do not be anxious লেখা যাবে না, কারণ এটা ডিরেক্ট স্পিচ, ডিরেক্ট বলছে, তাই you don't be anxious. Do not তোমার লিখলে কিন্তু এক্সামিনারদের একটা ঠিকঠাক ইমপ্রেশন হবে না, কারণ ডিরেক্ট স্পিচ যখন আমরা বলি তখন আমরা কিন্তু don't, I am K আম মানে একসাথে করে বলি আমরা, সেজন্য এখানে সেরকমভাবে লিখতে হবে। You just don't be anxious, নিশ্চিন্ত থাকিও। I left for Jessore today, আমি আজ যশোর যাত্রা করিলাম। কোনো চিন্তা করিও না, don't worry, don't worry, বা লিখতে পারো you need not to be worried, কোনো চিন্তা করার প্রয়োজন নেই, you need not to be worried. Madhabinath কাঁদিতে কাঁদিতে বলিলেন, এখান থেকে যা বলছে শেষ পর্যন্ত কিন্তু পুরোটাই ইনভার্টেড কমার মধ্যে রয়েছে, অর্থাৎ ডিরেক্ট সেন্টেন্স, অর্থাৎ পুরোটাই কিন্তু তোমরা এখানে প্রেজেন্ট টেন্সে লিখলে কোনো রকম ভুল হবে না, মাত্র একটা ছাড়া যেখানে বলছে আমি আজই যশোর যাত্রা করিলাম, এখানে শুধু পাস্ট রয়েছে, যেটা সবকিছুই প্রেজেন্টে হবে। গোবিন্দলাল যে খুন করিয়াছেন তাহার কোনো প্রমাণ নাই। There is no proof that Gobindalal has been associated with the murder case. তাহলে গোবিন্দলাল যে খুন করিয়াছেন তার কোনো প্রমাণ নাই। তাহলে there is no proof, কোনো প্রমাণ নেই, that Gobindalal has been associated with the murder case, Gobindalal এই খুনের কেসের সাথে যুক্ত। বা তোমরা এটাও লিখতে পারো there is hardly any proof, কোনো প্রমাণই নেই, there is hardly any proof that Gobindalal has murdered, সে যে খুন করিয়াছে গোবিন্দলাল হ্যাজ মার্ডার্ড। বা লিখতে পারো there is hardly any proof that Gobindalal has bumped off. Bumped off মানেও কিন্তু murder. There is hardly any proof বা there is no proof that, এই দুটোই কিন্তু লেখা হয়েছে ইজ দিয়ে বি ভার্বে, অর্থাৎ সিম্পল প্রেজেন্ট। এটাকে সিম্পল প্রেজেন্ট বলে, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট না। আর পরের সেন্টেন্সটা লেখা হয়েছে যে Gobindalal has murdered or bumped off, এটা প্রেজেন্ট পারফেক্ট। আর প্রথমে একটা Gobindalal has been associated with the murder case, এটা প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ ফর্মে। একদম শেষ বাক্যে বলছে আমি প্রতিজ্ঞা করিয়া যাইতেছি যে আমি তোমার আটচল্লিশ হাজার টাকা বাঁচাইয়া আনিব আর আমার জামাইকে দেশে আনিব। I depart by making pledge before you. I will return saving forty eight thousand rupees and bring my son-in-law back to this motherland. তাহলে আমি তোমার সামনে প্রতিজ্ঞা করে যাচ্ছি যে, দৃঢ় প্রতিজ্ঞা, তাহলে I depart, আমি চলে যাচ্ছি, by making pledge before you, দৃঢ় প্রতিজ্ঞা করছি, making pledge before you, I will return saving forty eight thousand rupees, আটচল্লিশ হাজার টাকা বাঁচিয়া নিয়ে আসবো। এটা হচ্ছে future indefinite. I will return by saving forty eight thousand rupees and bring my son in law back to this motherland, এবং আমার জামাইকেও ফিরিয়ে নিয়ে আসবো। এটা লেখা হয়েছে ফিউচার ইনডিফিনিট টেন্সে। এছাড়া একটা ওয়ার্ড তোমরা চেঞ্জ করতে পারো, I depart, আমি চলে যাচ্ছি, বা I left বলতে পারো আমি চলে যাচ্ছি, by making commitment before you, আর তোমার সামনে কমিটমেন্ট করে বা দৃঢ় প্রতিজ্ঞা করে বা প্লেজ করে। I will Return saving forty-eight thousand rupees and bring my son-in-law back to this motherland. So friends, এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. R friends, আমি প্রেসিস বা এসে রাইটিং যেমন দিই তেমন পরপরই দিয়ে করে যাব। আর খুব শীঘ্রই আমি W B C S mains two thousand thirteen, দু হাজার তেরো সালে wbcs mains এর কোনো কিছুই আমি দিইনি। পরের ক্লাসে আস্তে আস্তে আমি wbcs mains two thousand থার্টিনের যে টপিকগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করবো এবং তোমাদের এখানে প্রেজেন্ট করব। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। Thank you, thanks for watching. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।